হাজির হয়ে গেলাম ঈদের একটি মজার রেসিপি নিয়ে। গরুর মাংস তো সবার ঘরে কম বেশি থাকবে কুরবানির ঈদে ইনশাআল্লাহ। তাই আজকে নিয়ে আসলাম বিফ সাতে রেসিপি। আর এই বিফ সাতে রেসিপিটা খুব সহজভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা রেস্টুরেন্টে অনেকগুলো টাকা দিয়ে আমরা কিনে খাই। এখানে আমি গরুর মাংস নিয়েছি, সলিড মাংস পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা আর সামান্য একটু কাবাব মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু দই, আর দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার, এটা আমি ফ্লেভারের জন্য ইউজ করছি। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, এটা স্পাইসি। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। এটা আপনাদের মাংসের কোয়ান্টিটি বুঝে দিবেন, আমি আমার মাংসের কোয়ান্টিটি বুঝিয়ে দিই, এর জন্য মেজারমেন্টটা বলতেছি না। আর দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, আর দিয়ে দিলাম একটু সয়া সস, কারণ ঈদের সময় একটু ডিফারেন্ট রেসিপি হলে বাচ্চারা ঘরে ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এভাবে করে দিলে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম একটু সামান্য চিনি, কারণ আমি যেই সসগুলো ইউজ করেছি সবগুলোই সল্টি, আর এই চিনিটা দিলে এটা স্বাদ ব্যালেন্স ঠিক রাখবে। এখন একটু আমি অ্যাভোকাডো অয়েল দিয়ে দিলাম, আবার ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। আর এখন আমি আর একটু পিনাট বাটার দিয়ে দিলাম। এখন এটা আমি রেস্টে রেখে দিব ওভারনাইট। এটা নেক্সট ডেতে আমি কাঠিগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা। আর এগুলো কাবাবের জন্য, সাতের জন্য এই কাঠিগুলো এখন সবখানে পাওয়া যায়। আপনি দেখতেই পারতেছেন আপনারা আমি মাংসটা কিভাবে পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঠিক এভাবে করে গেঁথে নিতে হবে পুরো মাংসগুলো। আর এটা ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম। এভাবে করে আমি সবগুলো মাংস কাঠিতে গেঁথে নিয়েছি।
আর এমনভাবে আমি ম্যারিনেট করেছি, দেখুন মশলাটা সুন্দরভাবে গায়ের সাথে মিশে আছে। এখন আমি একটা প্যান দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম চিলি সস। এখানে আমি হাবানেরো চিলি সস দিয়েছি, আপনারা যে কোনো চিলি সস দিতে পারেন। আর দিয়ে দিলাম পিনাট বাটার। আমি পিনাট বাটার ইউজ করতেছি এই সসটা বানানোর জন্য। আর ছাতের জন্য এই সসটাই হচ্ছে মেইন। আর আপনারা যে কোনো পিনাট বাটার দিতে পারেন, আদারওয়াইজ বাদাম ভেজে গুঁড়ো করে নিতে পারেন, চীনা বাদাম ব্লেন্ডার করে। আর একটা লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া। আর এদিকে আমি আরেকটা মেয়োনিজ দিয়ে সস তৈরি করে রেখেছি, শুধু মেয়োনিজ আর চিলি সস দিয়ে। এখন এটাকে একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সসটা তৈরি করে নেব। অ্যাড করে দিচ্ছি একটু অ্যাভোকাডো অয়েল। আপনারা যে কোনো কুকিং অয়েল অ্যাড করতে পারেন, তবে সরিষার তেল অ্যাড করবেন না, তাহলে এটা গন্ধ আসবে। এখন দিয়ে দিলাম একটু সিসেমি অয়েল, এটা অনেক মজার একটা সেন্ট আনবে। যখন দেখব যে তেলটা উপরে উঠে গেছে, তার মানে সসটা আমার রেডি হয়ে যাবে। সসটা আমার রেডি হয়ে গেছে। এখন প্যানটা ক্লিন করে ভাজার জন্য চলে আসলাম। আর এটা বেশি অতিরিক্ত তেল দিতে যাবেন না। আর এটা খুবই লো ফ্লেমে হালকা করে এটা ভেজে নিতে হবে ছাতেগুলো। আর বিফ সাতে খুবই মজার একটি, মানে কাবাবের চাইতেও বেশি মজা হয় খেতে এটা। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এটা খেয়ে একবার খেলে ফ্যামিলির সবাই বারবার খেতে চাইবে।
যদি ঠিক এভাবে করে বানিয়ে দেন, একেবারে অথেন্টিক টেস্ট আসবে বিফ সাতের। এখন এভাবে করে কাঠিটি উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন খুব সুন্দর একটি কালার চলে আসছে। আর এভাবে করে আমি সব ছাতেগুলো ভেজে নিয়েছি। এই তো এটা আমি মেয়োনিজ আর চিলি সস দিয়ে এটা বানিয়েছি, আর একটা পিনাট সস, আর সাথে আছে সালাদ। আর এই সালাদটা আমি ম্যাঙ্গো ড্রেসিং দিয়ে তৈরি করেছি।
কেমন হলো বিফ সাতে রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।